আমরা আছি এখন আরপাড়া বাজারে। কই নবগ্রাম, নবগ্রাম, নবগ্রাম যাই যাবো। একটা ছোটখাটো রেস করতে, রেস বলতে মানে একটু ঘুরতে আসছি আর কি। তো দেখতেছেন অবস্থা, ওই ডামটাকের পিছনে প্রচন্ড বালি খাবার লাগছিলাম। এখন এই মুহূর্তে আমরা আছি হইলো আমাদের আরিচাঘাটের পাটুরিয়ার একটু আগে। তো এখানকার আসলে হয়েছে কি, ওই রাস্তাগুলো খুবই সুন্দর কিন্তু একটু রিস্কি। রিস্কি বলতে একটাই রিস্কি কারণ, সেটা হচ্ছে এই রোডে সেলফি চলাফেরা করে। আর সেলফি সম্পর্কে আপনারা সবাই জানেন, মাঝে মধ্যে সেলফির এলোমেলো রাইডিং এক্সপিরিয়েন্স কিন্তু মানুষকে অনেক প্যারা দেয়। মানে সেলফিগুলো হয়েছে কি, অনেকগুলা গাড়ি তো ওরা করে কি ওই রাস্তার ভিতরে রেসিং রেসিং খেলে, ঠিক আছে, কার আগে কে যায় যাত্রী নিতে পারে। তো এই সমস্ত কারণে এই এলাকাটার একটা দুর্নাম হয়ে গেছে। এই যে একটা আসতে সেলফি, এই যে দেখে রাখুন, ইনি হচ্ছে সেলফি। তো আমাদের এলাকা অনেক সুন্দর, রাস্তাঘাটগুলোও সুন্দর। আর সুন্দরতার একটা কারণ সেটা হচ্ছে চারপাশে গাছপালা যদি থাকে রাস্তার, তাহলে রাস্তার সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। আর এখন তো নিয়ম হয়ে গেছে সব গাছপালা কেটে ফেলার। আমাদের এ কুকুরের বাচ্চা কই দিয়ে গেছে। তো একটা জায়গায় যেতেছি, অস্থির একটা জায়গা। আমি ইচ্ছা করলে আমার বাড়ি থেকে শর্টকাটে যাইতে পারতাম, বাট আমি আসছি হলো পাটুরিয়ার এদিক দিয়া, মানে এদিক দিয়ে আসছি এই কারণে এই গাড়ির কয়েকদিন আগে কাজ করাইছি। হ্যাঁ, কাজ করায় দেখলাম যে আসলে বাইকের স্পিড বা বাইকের সব কিছু ঠিক আছে কিনা। তাই দেখুন স্পিড উঠাইলে উঠতেছে ভালো মতোই। ও যে বাতাস রে ভাই, আজকে প্রচুর বাতাস। তো যে জায়গায় যাব সেই জায়গা হচ্ছে একটা গ্রামের ভিতরে যাব, নদীর পাড়ে একটা সুন্দর একটা রাস্তা করছে। কোন দিক দিয়ে যাবো?
টাটা খাবি?
হ্যাঁ খাই, এদিক দিয়ে যাইতে হবে। আচ্ছা, আমি ভুল রাস্তা ই করছিলাম, সোজা যাইতে হবে।
ওহো, সেই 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 জটিল ভিউ। এই যে আমাদের এলাকার বাইকাররা রেসিং খেলবে এখন, ওরা সেই সেই রেস করে মাঝে মধ্যে, ওরা মাঝে মধ্যে রেস করে, ঠিক আছে। ওরা হইলো সেই ধরনের প্রো বাইকার, এমন প্রো বাইকার সেটা আপনারা ওরা আমার দিকে তাকায় রয়েছে, মানে এলাকার ছোট ভাই তো ওরা আমার তো চিনে, আমি বড় ভাই যেহেতু তাকায় রয়েছে যে বড় ভাই কই যায়। একটা ডেঞ্জারাস মোড়, গ্রামের ভিতরে চলে আসছে এখন। গ্রামের ভিতরে রাস্তাটা দেখেন, একদম ছোট রাস্তা, চিকন পাতলা রাস্তা। এই চিকন পাতলা রাস্তা দিয়ে আবার বাইক চালাইতে একটু প্যারা, কেননা এখান দিয়ে ওই অটো মোটো টোটো মোটো ঢুকে তো ওরা গ্যাঞ্জাম বাজায় দেয়। ওহো,